আসসালামু আলাইকুম। আমি এই ভিডিওতে আজকে অনুষ্ঠিত হওয়া 47তম বিসিএস প্রিলিমিনারি টেস্টের আমাদের যে বিজ্ঞান ও তথ্য প্রযুক্তি বিষয়ের উপর কোয়েশ্চেন এসেছে, সেই কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেখাবো। আপনারা ভিডিও পজ করে মিলিয়ে নেবেন। আর যদি কারো পিডিএফ কপি দরকার হয় আপনারা ডিসক্রিপশন বক্স চেক করে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি পিডিএফ দিয়ে দিব। আমাদের এই অ্যান্সারগুলো কালেক্ট করা হয়েছে উত্তরণ থেকে, তো আপনারা অবশ্যই অ্যান্সার মিলানোর পর কার কয়টি হয়েছে অবশ্যই জানাবেন। আর প্র্যাকটিসের জন্য যদি কারো পিডিএফ দরকার হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ওকে, তা আপনারা মিলিয়ে নেবেন। আমি স্ক্রল করতেছি, আপনারা ভিডিও পজ করে মিলিয়ে নেবেন। আর যাদের এক্সাম ভালো হয়েছে অবশ্যই আলহামদুলিল্লাহ, আর যাদের এক্সাম ভালো হয়নি, আশানুরূপ হয়নি, তাদের জন্য বলি আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমাদের সুযোগ রয়েছে। তো তুলনামূলক এবারে একটু হার্ড হয়েছে। এই যে আমাদের বিজ্ঞান ও জিকে থেকে যে কোয়েশ্চেনগুলো এসেছিলো একটু তুলনামূলক হার্ডই মনে হয়েছে। এতটুকুই আমাদের 160 নাম্বার পর্যন্ত হচ্ছে। এগুলো হচ্ছে আমাদের মানসিক দক্ষতা নিচেরটা। তো আমি পরবর্তী ভিডিওতে আরেকটি পার্ট নিয়ে সমাধান নিয়ে আসব। আপনাদের পিডিএফ দরকার হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা।